শীতকালে একটু অন্যরকম সবজির কথা মনে করলে যেমন আমাদের সবুজ বিনসের কথা মনে পড়ে, তেমনি গ্রীষ্ম ও বর্ষাকালে এই বিনসের জায়গাটা বরবটি দখল করে নেয়। বরবটিতে থাকে ডায়েটারি ফাইবার, যা দেহ থেকে ক্ষতিকর কোলেস্টেরল কমিয়ে দেয়। এতে প্রচুর পরিমাণে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও বেশ কয়েকটি ভিটামিন ও মিনারেলস এই সবজির মধ্যে বর্তমান। আজ আমরা আলোচনা করব আমাদের ছাদ বাগান বা কিচেন গার্ডেনে কত সহজে এই বরবটি চাষ করতে পারি, যা সম্পূর্ণরূপে রাসায়নিক সার বা কীটনাশক মুক্ত হবে। আজ আমরা বীজ বোনা থেকে বরবটি হারভেস্ট করা এই সম্পূর্ণ ভিডিওটি দেখে নেব। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই ক্লিপটিতে আপনারা যে অঙ্কুরিত বীজগুলি দেখছেন, এটাই হলো বরবটি বীজ, যা খুব সহজেই এবং খুব কম দিনের মধ্যে অঙ্কুরিত হয়ে যায়। এই বীজগুলি রোপণের দুই দিনের মধ্যে বীজপত্র বাইরে বেরিয়ে আসে। এই বীজগুলি থেকে যে চারাগুলি বেরিয়েছে এগুলোর বয়স মাত্র পাঁচ দিন। আমি ছাদের বেডে বসিয়েছি। হঠাৎ নিম্নচাপ দেখা দেয়ায় গাছের গোড়া যাতে পচে না যায় সেই জন্য আমি এখানে ট্রাইকোডার্মা ভিরিডি দিয়েছি। গাছের এই স্টেজে আমরা কোনো রকম সার দেব না। নিম্নচাপ কেটে গেছে, এখন বেশ আকাশটা পরিষ্কার। গাছগুলো বেশ শক্তপোক্তভাবে দাঁড়িয়ে আছে। এর প্রায় কুড়ি দিন পর গাছগুলো সব সুস্থ সবল হয়ে উঠেছে এবং বেশ বড় হয়ে তাদের ডালপালা বিস্তার করেছে এবং এর ফুলও চলে এসছে। এই সময়ে হাড়ের গুঁড়ো ও বাদাম খোল গাছের গোড়ায় প্রয়োগ করব এবং পাতায় নিম তেলের সাথে অ্যালোভেরা এনজাইম মিশিয়ে স্প্রে করব সপ্তাহে একবার।
তিন চার দিনের মধ্যে ফুলগুলি বরবটিতে পরিণত হয়েছে। এই সময় আমরা ম্যাজিক লিকুইড গোড়ায় দিতে থাকব, সপ্তাহে দুইবার। এখানে আমরা সদ্য পলিনেশন সম্পূর্ণ হওয়া একটি ফুল দেখছি, এটাকে ছাড়িয়ে দেখাচ্ছি। দেখুন কেমন ছোট বরবটি ভেতরে তৈরি হচ্ছে। এই বরবটি গুচ্ছাকারে ধরে, একটি করে গুচ্ছে দুটি বা তার বেশি বরবটি ধরতে পারে। এই সময় আমরা গাছকে জাব পোকার হাত থেকে বাঁচানোর জন্য কাঁচা রসুনের কীটনাশক ঘরে বানিয়ে স্প্রে করব। এইবারে আমরা এই তিন চারটে গাছ থেকে প্রথম ধাপে বরবটি সংগ্রহ করব। আসুন দেখে নেওয়া যাক ঠিক কতটা পরিমাণে বরবটি হারভেস্ট করতে পারি। গাছটিতে মোটামুটি ভালো মাত্রায় ফলন এসেছে এবং এটি আরও বেশ কিছুদিন ফলন দিতে থাকবে। শুধু আমরা সময় সময় খাবার যোগান দিয়ে যাব। এই বরবটি হারভেস্টিংয়ের একটা গুরুত্বপূর্ণ টিপস দিয়ে রাখি। যে স্টিকে বরবটির ফলন শুরু হয় সেই স্টিকেই কিন্তু পরবর্তীকালে আবার ফুল আসবে। তাই আমরা কখনো স্টিক সহ বরবটি কাটব না। এই প্রসেসটা আমি ভিডিওটিতে আপনাদের দেখিয়েছি। তাহলে দেখলেন তো কত সহজে আমরা কিচেন গার্ডেনে বা ছাদ বাগানে বরবটি সফলভাবে চাষ করে নিতে পারি। আজকের ভিডিও এতটাই। এতক্ষণ ধরে সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।